সেদিন গত এক মাস আগে বাইতুল মুকাররমের একজন ব্যবসায়ী আমাকে দেখে বলতেছে, ভাই আল্লাহ পাক তো ব্যবসায় বরকত দিছে।
সেদিন গত এক মাস আগে একজন ব্যবসায়ী আমাকে দেখে বলতেছে, ভাই আল্লাহ পাক ব্যবসায় বরকত দিছে।
আমি বললাম মাশাআল্লাহ, তাহলে তো ভালো, স্বৈরাচার বিদায় করে আমাদের লাভই হয়েছে।
মাশাআল্লাহ, করে আমাদের লাভ।
কারণ আরে শুনেন তো কি বরকত।
আরে শুনেন তো কি, আগে দিন দোকানে চাঁদা দিতাম আড়াইশো, এখন দেওয়া লাগে সাড়ে তিনশো।
কি? আগে প্রত্যেক দিন দোকানে চাঁদা দিতাম আড়াইশো, আর এখন দেওয়া লাগে সাড়ে তিনশো। বাহ, তা তো বরকত হয়েছে।
বরকত হয়েছে।
তার মানে যারা যাবে যারা আসবে এরা কেউ মুসলমানের বন্ধু না।
তার মানে যারা যাবে যারা আসবে কেউ মুসলমানের বন্ধু।
যতক্ষণ পর্যন্ত ইসলামী শরীয়ত মোতাবেক আইন পাশ না হবে, কোরআন সুন্নাহ মোতাবেক আইন পাশ না হবে, শান্তি আশা করা যায় না।
যতক্ষণ ইসলামী শরীয়ত আইন পাশ আইন পাশ
যারা আসবে কেউ দাদাদের গুরু দাদাদের পা চাটবে অথবা কেউ পশ্চিমাদের পা চাটবে, আল্লাহর গোলামি কোনো বান্দাই করবে না।
যারা আসবে কেউ দাদাদের
যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। আরো জোরে বলেন ঠিক কিনা? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকে। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সেদেশ, আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সেদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল।
মাশাআল্লাহ, সজাগ আছেন। কণ্ঠ তো সবারই ভালো, মানে আপনারা আমার করাস শিল্পী, ঠিক আছে?
তো সবারই ভালো, আপনারা আমার কোরাস শিল্পী।